একাত্তর সালে আমরা দেখেছি এই যে যেই দলটা, রাজনৈতিক দলটা মানুষকে শিরকি করাচ্ছে, মানুষকে মিথ্যা কথা বলছে, বিভ্রান্ত করছে, তাদেরকে আমরা দেখেছি আরেক অন্য আরেকটি দেশের সাথে দাসখত দিতে দেখেছি না? সেজন্যই আমি একটি কথা বলি, আমরা যারা এই দেশের মাটিতে বিশ্বাস করি, আমাদের যাদের ঠিকানা এই দেশের মাটি, আমাদের যাদের অস্তিত্ব এই দেশের মাটি, তাদের সবার জন্য, যারা আমরা নিজেদেরকে বাংলাদেশি বলি, তাদের সবার জন্য একটি কথা, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। প্রিয় ভাই বোনেরা, তাহলে দেশকে যদি বাঁচাতে হয়, ইনশাল্লাহ আগামী মাসের বারো তারিখে যে নির্বাচন, যে নির্বাচনে এই দেশের বহু মানুষ বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, বহু মানুষ খুন গুণের শিকার হয়েছে, সেই নির্বাচনের মাধ্যমে যদি আমরা দেশে গণতন্ত্রের সূচনা করতে চাই, একই সাথে মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চাই, তাহলে কোথায় সিল মারতে হবে? ধানের শীষে আমাদেরকে সিল মারতে হবে এবং দেশ গঠনে আমাদেরকে কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। আমরা এই দেশের বেকার। মুরব্বী বসেন, আপনি ওখানে বসেন, আমি যে চেয়ারে বসছি ওই চেয়ারে বসেন, যান। এই আসরের আজান দেবে, আসেন, আমরা বক্তব্য শেষ করে আসরের আজান দেবে, মাগরিব হবে, বহু মানুষ বহু দূরে যেতে হবে। প্রিয় ভাই বোনেরা, যারা শিরকি করে এদেরকে বর্জন করতে হবে, মানুষকে সচেতন করতে হবে। আর আরেকটি কথা বলি, আরেকটি কথা বলে বক্তব্য শেষ করব। আমি কি বলেছি আপনাদেরকে? তাহলে যারা ষড়যন্ত্র করছে, যারা এই দেশে মানুষকে ঠকানোর চেষ্টা করছে, যারা এই দেশের মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে শিরকির চেষ্টা করছে, এদের সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। ঠিক ঠিক বলেছে? আলহামদুলিল্লাহ। এখন প্রিয় ভাই বোনেরা, বিএনপি বিশ্বাস করে এই যে লক্ষ জনতা, এই সারা বাংলাদেশের কোটি কোটি যে জনতা, এরাই হচ্ছে বিএনপির রাজনৈতিক শক্তির মূল উৎস। মূল উৎস হচ্ছে বিএনপি বিশ্বাস করে আপনারা জনগণ হচ্ছে বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতা শক্তি উৎস। আমরা শহীদ জিয়ার সময় এখানে বহু মুরব্বী উপস্থিত ছিলেন, শহীদ জিয়ার সময় দেখেছেন কিভাবে খাল খনন আছে। আপনাদের এলাকায় হয়েছিল? হয়েছিল। আমরা সেই খাল খনন করতে চাই। কে কে চান খাল খনন করব? সবাই চান খাল খনন করব। খাল খনন করলে উপকার হবে এলাকার, খাল খনন করলে এলাকার পুরা জেলার মানুষের উপকার হবে। আমরা যে ফ্যামিলি কার্ড বলেছে, এক মিনিট ভাই, এক মিনিট দাঁড়াও। এই যারা স্লোগান দিবা এখন বুঝবো যে অন্য কেউ তোমরা।
আছে বেলা শুনিবা।
গুপ্ত গুপ্ত। আচ্ছা, এখন সেই জন্য চুপ করতে, শান্ত হতে হবে সবাইকে।
আচ্ছা আচ্ছা, আইমু আইমু আইমু, কোনো
এখন প্রিয় ভাই বোনেরা,
কালকে। আচ্ছা।
খাল আপনারা কাটতে চান, আমরা আমাদের নদীগুলো, খালগুলোতে, ক্ষেতগুলোতে পানি রাখতে যে খাল ইনশাআল্লাহ কাটবো। আপনারা সকলে হাত তুলে বললেন, খাল কাটতে হলে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। এবার আসেন, এই যে একটু আগে বলেছি, আমাদের গরিব চা বাগান শ্রমিক যে নারীরা আছে তাদেরকে আমরা ফ্যামিলি কার্ড দিতে চাই। এইটা কারা কারা এর সাথে একমত? শুধু শুধু যে চা বাগান শ্রমিকরা নারীরা পাবে তা না, অন্য অন্য নারীরাও পাবে এই ফ্যামিলি কার্ড। কারা একমত? কারা চান আমরা নারীদেরকে কার্ডের ব্যবস্থা করি? আলহামদুলিল্লাহ। এবার ভাই, এই যে তরুণ যুবকদের, যুব সমাজের তরুণ সদস্যদেরকে আমরা এই যে ট্রেনিং দিয়ে যে কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই, এই পরিকল্পনা আমরা যারা বাস্তবায়ন করি, এইটা কারা কারা চান? কর্মসংস্থানের ব্যবস্থা, আলহামদুলিল্লাহ, এইটা চান। আচ্ছা, তারপরে এই যে বললাম, এই যে মুয়াজ্জিন সাহেবদেরকে, খতিব সাহেবদেরকে আমরা একটি সম্মানের ব্যবস্থা করি, এটার সাথে কারা কারা একমত? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার যে বললাম যে আমরা কৃষকদেরকে কৃষি কার্ডের, ভাই তুমি কারণ আগে শোনো আমি কি বলি, আগে শোনো। এই যে বললাম কৃষি কার্ডের ব্যবস্থা কৃষক ভাইদেরকে জন্য, যাতে করে তাদেরকে কৃষি ঋণ দিতে সুবিধা হয়, যাদেরকে যাতে করে তারা বীমা সুবিধা পায়, তারা বীজ সারের সুবিধা পায়, এইটা যাতে আমরা করতে পারি, এই পরিকল্পনার সাথে কারা কারা একমত? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই কাজগুলো আমরা দেশের মানুষের জন্য করতে চাই, কিন্তু আমরা তখনই করতে পারবো যখন আপনারা ঐক্যবদ্ধভাবে সকলে আপনারা ধানের শীষকে জয়যুক্ত করবেন, ইনশাআল্লাহ তখনই আমরা করতে পারবো। সেজন্যই আমি একটি কথা বলি, একটি কথা বলি আমি, করব কাজ, করব দেশ, সবার আগে বাংলাদেশ। আর আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আমরা দেখেছি বিগত পনেরো বছর কিভাবে বাংলাদেশের কে দাসখত দিয়ে এসেছিল আরেকটি দেশের কাছে, দেখেছেন না? আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।